আজ ঘোড়া দৌড় হতে চলেছে রায়দিঘ জটার মন্দির। রায়দিঘ ছাড়া কিছুটা দূরে জটার মন্দির, এখান থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। গেল কীর্তনখোলা আলাউদ্দিন, নিশানা দেখাতে গেল চৌকিদার। পরে নিশানা দেখাতে এসছে কলতলা পোচা, কলতলা পোচা চেস নাম্বার নাইন। আগের মাঠে থেকে প্রথম স্থান অধিকার করেছিল এই কলতলা পোচা, চেস নাম্বার নাইন। নিশানা রওনা দেখাতে গেল কলতলা পোচা। পরে নিশানা দেখাতে এসছে রফিকুল মোল্লা গোপালনগর। অনেকটাই ক্ষুদিরাম নায়ক আর রফিকুল মোল্লা একই রকম লাগে ঘোড়াটাকে দেখতে অনেকটাই। রফিকুল মোল্লা গোপালনগর। আজকের মিজানুরের ভাই শাহিনুর ছাড়বে আজকের দিনে। চেস নাম্বার ছয়, নিশানা রওনা নিল গোপালনগর। পরে নিশানা দেখাতে এসছে আলিম গোপালনগর আলিম। পরস্পর দুটো ঘোড়া আজকের দিনে দেখতে পাবো গোপালনগর আলিম ভাইয়ের। নিশানা রওনা নিল গোপালনগর আলিম। পরে নিশানা দেখাতে এসছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। নিশানা দেখাচ্ছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। আজকের দিনে হাবিবুল্লাহ পরস্পর দুটো ঘোড়া মাঠে অংশগ্রহণ করতে নিয়ে এসছে। পরস্পর দুটো ঘোড়া নিশানা দেখাচ্ছে পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ। তারপরে আলিম ভাই আরো একটি ঘোড়া, পরস্পর দুটো ঘোড়া নিশানা দেখালো আলিম ভাই। পরস্পর ধীর ধীর পায়ে নিশানা দেখালো আলিম ভাই। পরস্পর দুটি ঘোড়া নিশানা রওনা নিল আলিম ভাই গোপালনগর। পরে নিশানা দেখাতে এসছে শঙ্কর ভূঁইয়া। নিশানা দেখাচ্ছে শঙ্কর ভূঁইয়া। নিশানা রওনা নিল শঙ্কর ভূঁইয়া। পরে নিশানা দেখাতে এসছে শওকাত শেখ মনিক ডাক এগারো নম্বর। অনেকটা রেস ছিল শওকাত শেখ, এবছর নতুন ঘোড়া বিহার থেকে আনা শওকাত শেখ মনির ডাক এগারো নম্বর নিশানা দেখাতে গেল। পরে নিশানা দেখাতে এসছে টেকপাজার চোটের লাক্ষি। আজকের দিনে দেখবো লাক্ষি ভাইয়ের সেই ফলাফল কি। আগের মাঠে থেকে প্রথম স্থান অধিকার করেছিল, আমরা দেখেছিলাম লক্ষ্মীকান্তপুর ছাড়া কিছুটা দূরে যে মেলাটা হয়েছিল, লাক্ষি প্রথম স্থান অধিকার করেছিল। এলো লীলের হাট ইলিয়াস পুরকাইত, অনেকটাই ভালো পারফর্ম করে লীলের হাট ইলিয়াস পুরকাইত। দেখা যাক আজকের দিনে ইলিয়াস পুরকাইত কেমন ফলাফল করতে পারে। পরে নিশানা দেখাতে গেল আব্দুর রহিম লস্কর কালিকাপুর। পরে নিশানা দেখাতে এসছে ইলিয়াস পুরকাইত। পরস্পর দুটি ঘোড়া আজকের দিনে লাভিয়েছে ইলিয়াস পুরকাইত।
নিশানা রওনা দিল ইলিয়াস পুরকাইত। পরে নিশানা দেখাতে এসছে এগারো নম্বর মনির ডগ, এগারো নম্বর চেস নাম্বার এক, মনির ডগ এগারো নম্বর চেস নাম্বার এক। অনেকটাই বড় হাইটের ঘোড়া, দেখা যাক কেমন করে ফলাফল করতে পারে কি। জটার মন্দির থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস দাগ লাইনের মধ্যে প্রবেশ করেছে পরস্পর ঘোড়া নিশানা দেখিয়ে। আজকের দিনে কীর্তনখোলা হালিমা জকি আছে, আজকের দিনে কীর্তনখোলা লেগেছে রায়দিঘের মাঠে। দেখা যাক আজকের দিনে এই রায়দিঘ জটার মাঠে পনেরো হাজার টাকার প্রাইজ আছে, কালও আছে পনেরো হাজার অ্যামাউন্ট। আপনারা হয়তো কম বেশি সবাই জানো। পরস্পর এদিকেও ঘোড়া আছে, কিছু ঘোড়া আজকেরকার দিনে ভালো ঘোড়া। দেখো টেকপায়া চোটে আছে, ইলিয়াস পুরকাইত আছে। পরস্পর আজকের দিনে অনেকটা ভালো ভালো ঘোড়া এসছে। দেখা যাক প্রথম রাউন্ডে জকি উঠে গেছে দুই একটা ঘোড়া, আর একটা ঘোড়া সবে জকি তুলেছে, আর বাকি কোনো ঘোড়া কিন্তু জকি উঠেনি এখনো। সবে একটা ঘোড়ার জকি উঠেছে, বাকি ঘোড়া কিন্তু এখনো জকি উঠেনি। আজকের দিন আজকেরকার দিনে আলিম ভাই, আলিম ভাইয়েরও ঘোড়া লাভিয়েছে আজকেরকার দিনে। ওনার আরও একটি ঘোড়া ভালো ঘোড়া আজকেরকার দিনে। দেখা যাক কেমন পারফর্ম করে আলিম ভাইয়ের ঘোড়া। গোপালনগর রফিকুলের ভাইয়ের ঘোড়া আছে, পরস্পর ঘোড়ার জকি উঠে গেছে। সামনে ভাই, সামনের রাস্তা ফাঁকা করতে বলছে, দেখবো আজকেরকার দিনে সামনের রাস্তা ফাঁকা করতে বলছে, অনেকটাই কাদা পথ। পরস্পর আজকেরকার দিনে হয়তো হিট না হতে পারে কাউন্সিল, আজকেরকার দিনে হিট নাও দিতে পারে কাউন্সিল। পরস্পর ঘোড়া হয়তো তিনটে হিটে সমর্থ করতে পারে কি আরও একটা বাজি দিতে পারে। পরস্পর অনেকটা ওরা বাঁশ দিয়ে একটা দাগ লাইন করেছিল, দুটো বাঁশের ফ্ল্যাগ দিয়ে দুটো বাঁশের ফ্ল্যাগ দিয়ে একটা দাগ লাইন করেছিল ওখান থেকে ঘোড়াগুলো ছাড়ার জন্য, কিন্তু অনেকটাই আগে এসছে প্রতিটা ঘোড়া। শুরু হচ্ছে প্রথম রাউন্ডের রেস আজকের দিনে, প্রথম রাউন্ডের রেস। দেখো কাউন্সিল এখান থেকে অনেকটা ভালো সিস্টেম করেছে আজকের দিনে। প্রতিটা ঘোড়ার কোনো চেস নাম্বার দেওয়া নেই, প্রতিটা ঘোড়ার সব জার্সি দেওয়া আছে, জার্সিতে নাম্বার আছে প্রতিটা ঘোড়ার। অনেকটাই দূরে নিয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়া। প্রথম রাউন্ডে প্রথম রেস, কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডে প্রথম রেসটা। আজ রায়দিঘ জটা থেকে ঘোড়া দৌড় রেস, দেখা যাক প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করে কি। প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে কাউন্সিলের সদস্যরা। ইলিয়াসপুর কাইদ লিলের হাট অনেকটাই ভালো ঘোড়া। ইলিয়াসপুর কাইদ আরও একটি ঘোড়া, দুটো ঘোড়া আজকের দিনে লাভিয়েছে ইলিয়াসপুর কাইদ। পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইন প্রবেশ করছে আজকের দিনে। টেকপায়া চোটে ভাইয়ের লাক্ষি লাভিয়েছে আজকের দিনে।
সবাই এসছে আজকের দিনে অনেকটাই ঘোড়া, কতগুলো ঘোড়া অংশগ্রহণ করেছে অবশ্যই জানাবো আপনাদের যে এই মাঠে কতগুলো ঘোড়া আজকের দিনে অংশগ্রহণ করতে এসছে। কাল আছে ধাপসার মাঠ বলে লালপুর, লালপুরের মাঠে কাল আছে পনেরো হাজার টাকার ছাড়া। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। জার্সি নাম্বারে একটা নাম্বার ডবল হয়ে গিয়েছিল, সেই কারণে চেস নাম্বার লিখে দেওয়া হচ্ছে। প্রথম রাউন্ডে প্রথম রেস, প্রতিটা জকি উঠে গেছে, ওয়ার্ম আপ শুরু। কাউন্সিল হিট করবে কি না সেটাও এখন বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। কাউন্সিল পরস্পর আবার ফের দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। প্রথম রাউন্ডের প্রথম রেস, দেখা যাক। প্রথম রাউন্ডে সব ঘোড়াগুলো একসাথে ছাড়া হবে আজকের দিনে, সব ঘোড়াগুলো একসাথে ছাড়া হবে। বেল মারবে না, বেল মারলো না, আবারও ফের আসতে হবে দাগ লাইনে। আবারও ফের পরস্পর দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন রায়দিঘ জটা, রায়দিঘ জটার মাঠে থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনে প্রবেশ করছে। দেখো বেল মারবে, মারলো না, আবারও দাগ লাইন, আবারও ফের পরস্পর দাগ লাইনে প্রবেশ করছে। দেখো নিশানা দেখিয়ে ঘোড়া, প্রতিটা ঘোড়া চারটের সময় প্রবেশ করেছে নিশানা দেখিয়ে। এখনো পাঁচটা বেজে গেল, একটা রাউন্ডের রেস হলো না আজকের দিনে। বেল মারবে না, মারলো না বেল। পরস্পর গোপালনগর আলিম কলতলা পোচা। দেখো এই রাউন্ডটা কাউন্সিল ক্যান্সেল করেছে, বেল মারেনি, তার আগে প্রতিটা ঘোড়া ছেড়ে দিয়েছিল। প্রতিটা দর্শক এই যে রাউন্ডের ঘোড়া কটা ক্যান্সেল করেছে কাউন্সিল থেকে এই রাউন্ডটা। কতটা দূরে, প্রতিটা ঘোড়া অনেকটাই দূরে, তখনই বেল মেরে দিয়েছে কাউন্সিল। হলো কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থান অধিকার করলো। তারপরে কে আসে? তারপরে আরো একটি ঘোড়া পরস্পর এলো, আরো ঘোড়া আসবে হয়তো। প্রথম রাউন্ড পরস্পর প্রবেশ করছে। দেখো প্রতিটা ঘোড়া অনেকটাই দূর ছিল, তখনই বেল মেরে দিয়েছিল কাউন্সিল প্রথম রাউন্ডে। দেখা যাক শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। হচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস। প্রথম রাউন্ডের রেসটা অনেকটাই বেকার হয়ে গেছে বললে চলে, কেন অনেকটাই দূর থেকে কাউন্সিল বেল মেরে দিয়েছিল। দেড় ঘন্টা সময় নিয়েছে প্রথম রাউন্ডের রেসটা শুরু হতে, সেই কারণে ধৈর্য না ধরে রাখতে পেরে প্রথম রাউন্ডে বেল মেরে দিয়েছিল। শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের রেস। প্রথম রাউন্ডে অনেকটাই ঘোড়া যেতে পারেনি প্রথম রাউন্ডে।
দ্বিতীয় রাউন্ডের রেস, বেল মেরে দেবে, বেল মারলো না, বেল মারলো না, বেল মেরে দিতে পারে না, আবারও সে দাগ লাইন ছাড়া দূরে নিয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়া। পরস্পর ঘোড়া অনেকটাই দূরে এনেছে, অনেকটাই দূরে থেকে তখন কাউন্সিল বেল মেরে দিয়েছিল। আজকের দিনে ফের ফের বেল মেরে দিয়েছে, এই দেখো বুঝতে পারলো না, অনেকে বুঝতে পারলো না, এখান থেকে চিল্লে বলছে তারপরে ঘোড়া ছাড়ছে। দেখো কি পরিস্থিতি হবে, ঘোড়া ছাড়া হচ্ছে আজকের দিনে। প্রথমে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, প্রথম স্থান অধিকার করলো। তারপরে কে আসে? ইলিয়াস পুরকাইত, ইলিয়াস পুরকাইত পরস্পর প্রবেশ করলো প্রতিটা ঘোড়া। আলিম শেষ নাম্বার দুই আলিম গেল, আর কেউ আসবে? দ্বিতীয় রাউন্ডের রেস। আজকের দিনে মেলাটা অনেকটাই অন্যরকম ভাবে হয়ে যাচ্ছে, মেলাটা বজা অনেকটাই দুষ্কর হয়ে আসছে আজকের দিনে মেলা। পরস্পর আসছে আলিম ভাই, আরো একটি ঘোড়া পরস্পর এলো। এ পর্যন্ত শেষ দ্বিতীয় রাউন্ড, এবারে রাউন্ড থ্রি। দেখো আজকেকার দিনে পরস্পর দুটো রাউন্ড হয়েছে, দুটো রাউন্ড অন্যরকম ভাবে হয়ে গেছে, প্রতিটা ঘোড়া প্রবেশ করেনি প্রতিটা রাউন্ডে। দেখা যাক এই লাস্ট রাউন্ড হবে কি আরো একটা দিতে পারে কাউন্সিল।
এবারে আপনাদের দেখাতে চলেছি পরস্পর দুটো রাউন্ড, যে দুটো রাউন্ড ফিনিশিং পয়েন্টে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পারলাম না, কারণ হলো একটাই যে অনেকটাই কাদা মাঠ, অনেকটাই জল পানি কাদা মাঠে মেশিনে ধান কাটা হয়েছিল অনেকটাই, সেই কারণে প্রতিবারে ঘোড়া ছড়িয়ে যাচ্ছিল দুটো রাউন্ডে। এ একটা রাউন্ড অনেকটাই ঘোড়া গেল না, দু থেকে তিনটে ঘোড়া ফিনিশিং পয়েন্টের দিকে প্রবেশ করলো। আরও একটা রাউন্ড দেখাবো আপনাদের। পরস্পর ঘোড়া যাচ্ছে, ছ থেকে সাতটা ঘোড়া এই রাউন্ডে ফিনিশিং পয়েন্টের দিকে প্রবেশ করছে। ছ থেকে সাতটা ঘোড়ার মধ্যে থেকে মাঝপথ দিয়ে আরও অনেকটাই গেল না, কারণ এখানে লোকের সংখ্যাটা অনেকটাই ভালো হয়েছিল। মাঠ ভালো না থাকার জন্য প্রতিটা ঘোড়া ছুট দেখাতে পারলো না পাবলিককে।
আজকেরকার দিনে অনেকটা ভালো পারফর্ম করেছে আলাউদ্দিন ভাই, সে পুরনো পিক আপ হয়তো আজকেরকার দিনে দেখতে পেলাম। আলাউদ্দিন ভাই অনেকটাই আমরা দেখেছিলাম এতটা ভালো পারফর্ম করছিল না প্রায় মাঠে, আজকেরকার দিনে যেন একটু জ্বলে উঠলো, যেন কিরকম ভাবে বুঝতে পারছি না।
সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ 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 খুব ভালো ছুটেছে সত্যি, আজকে কল্পনা করা যায় না, অনেকটাই ভালো ভালো ঘোড়া ছিল, মাঠটা পুরো কাদা মাঠ ছিল আর অনেকটাই ভালো ভালো ঘোড়া ছিল আজকের দিনে।
এবার পরিশ্রম করেছি আর মধু ছেড়েছে, আমার ঘোড়া আজ খুব ভালো ছুটেছে, খুব ভালো ছুটেছে।
আলাউদ্দিন ভাই, আজকের দিনে কাদা মাঠে যে হিসাবে ছুটেছে আর সব ঘোড়ার তুলনায়, সেই বিষয়ে তুমি কি বলতে চাও?
অনেক ভালো ছোটে কাদা মাঠে আমার ঘোড়া অনেক ভালো ছোটে, অনেক ভালো ছোটে।
অনেক ভালো ছুটে।
শুকনো মাঠে হলে আর তো আরো ভালো ছোটে, কিন্তু কাদা হিসেবে অনেক ভালো ছোটে, অন্য ঘোড়া তো অনেক ভালো ছোটে।
আচ্ছা মধু, তুমি আজকের কত বাজি ছেড়েছো?
চার বাজি।
চার বাজি ছেড়েছো। চার বাজির মধ্যে ক বাজি তুমি প্রথম স্থান অধিকার করেছো?
চার বাজি চার বাজি সব।
চার বাজি চার বাজি সব তুমি প্রথম স্থান অধিকার করেছো। হালিমা, তুমি আজকের কি ছেড়েছো কোনোবার?
একবার ছেড়েছিল।
একবার ছেড়েছিলে। আচ্ছা ঠিক আছে। আজকের রায়দিঘি জটা মন্দির এখান থেকে অনেকটাই ভালো পারফর্ম করেছে কীর্তনখোলা আলাউদ্দিন। আজকের দিনে প্রথম প্রাইজ পনেরো হাজার টাকা।
চ্যানেল দেখে সব ঘোড়া প্রচার করছে, আপনারা সবাই লাইভ কমেন্ট শেয়ার করবেন। ফের হালিমা ফের আগামী দিন ঘোড়া ছাড়বে, মধুও ছাড়বে, আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন ঘোড়া ফের আগামী দিন ভালো ছোটে। এই বলে বক্তব্য শেষ করছি। Thank you.
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
এবারে আপনাদের দেখাতে চলেছি জটা দেহুলের কতটা দর্শক হয়েছিল এই মেলাতে।